মানিকগঞ্জ এক আসনের সাবেক এমপি ও বাংলাদেশ টেস্ট ক্রিকেটের প্রথম ক্যাপ্টেন নাঈমুর রহমান দুর্জয়কে দৌড়ে আদালতে তুলল পুলিশ। উপস্থিত বিক্ষুব্ধ জনতা এ সময় দুর্জয়ের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। ৩ জুলাই বৃহস্পতিবার বেলা ৩:৩০টার দিকে দুর্জয়কে মানিকগঞ্জের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। এ সময় পুলিশের কড়া নিরাপত্তা বেষ্টনী দেখা যায়। তারপরও উত্তেজিত জনতা সেখানে অবস্থান নেয়। মানিকগঞ্জ সদর থানা পুলিশ দুর্জয়কে আদালতে তুললে শুনানি নিয়ে তার ৪ দিনের রিমান্ড মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক। আদালত থেকে দুর্জয়কে বের করার সময়ও হিমশিম খেতে হয় পুলিশকে। মানিকগঞ্জের ঘিওর, দৌলতপুর ও শিবালয় উপজেলা নিয়ে মানিকগঞ্জ এক নির্বাচনী আসন। ২০১৪ ও ২০১৮ সালের নির্বাচনে এই আসন থেকে এমপি হন দুর্জয়। ৫ আগস্টের পর আত্মগোপনে থাকলেও অবশেষে মানিকগঞ্জ গোয়েন্দা পুলিশ ঢাকার লালমাটিয়ায় নিজ বাড়ি থেকে ২ জুলাই রাতে দুর্জয়কে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে মানিকগঞ্জে আরও মামলা রয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।